শেফ সৌরভ সাহা এবং দেবার দেবার্ঘ সাহার পক্ষ থেকে টক ঝাল মিষ্টি একটি সুন্দর কুকিং কম্পিটিশান হয়ে গেছিলো, সেখানে আমি পার্টিসিপেট করেছি এবং পার্টিসিপেট করতে পেরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। এত সুন্দর এই মেলা প্রাঙ্গণ, বিএ প্লেগ্রাউন্ড সল্টলেকে দারুণ দারুণ সমস্ত স্টল বসেছে, পিৎজা হাট স্টল, তারপরে তোমার সুইট কর্নের চাট রয়েছে, পাপড়ি চাট রয়েছে, ঘুগনি রয়েছে, কি নেই এই মেলার সম্ভারে।
সুইট কর্ন আছে, স্টিম সুইট কর্ন। এটা পিৎজা হাট, এটা হচ্ছে এফি গ্রাউন্ডে টক ঝাল মিষ্টি ফুড ফেস্টিভ্যাল। এটা হচ্ছে পিৎজা স্টল, সব ধরনের পিৎজা এখানে আছে।
আর মেলায় এলে একটা জায়গায় তুমি বিভিন্ন ধরনের খাবার, তোমার রুচিসম্মত খাবার তুমি পেয়ে যাবে।
এখানেও রয়েছে কুল্লার চা, আর হচ্ছে রয়েছে হচ্ছে ফুচকা। এখানে তোমার কফি বিভিন্ন ধরনের রয়েছে, আইসক্রিম রয়েছে।
মকটেল রয়েছে, আইসক্রিম রয়েছে, কি চাই, মানে অসাধারণ খাবারের সম্ভার, যা তুমি একটা জায়গায় গেলে তোমার মন তৃপ্তি করে সব ধরনের খাবার খেয়ে আসতে পারবে।
ওই দেখো, দেখে নিতে পারো। ফ্রুট চাট আছে, যাদের যা খেতে ইচ্ছা হয় চলে আসবে। পিনাকোটা আছে।
মেলা মানে তো তাই, যেখানে সবার সাথে সবার একটা মিলন বন্ধন গড়ে ওঠে, সবাইকে চেনা জানা, সমস্ত স্টলের
আরেকবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই টক ঝাল মিষ্টি খাদ্য মেলাতে, অর্গানাইজড বাই।
তাদের রেসিপি আস্বাদন করা, তাদের সাথে কথা বলা, একটা বন্ধন, সুন্দর একটা বন্ধন তৈরি হয় মেলাতে।
বলে দিই যে আজকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কুকিং কম্পিটিশন শুরু করবো। এবার একটুখানি চলে আসার জন্য আমরা কিন্তু টক ঝাল মিষ্টি খাদ্য মেলার তৃতীয় দিনে চলে এসেছি এবং এই তৃতীয় দিনে পদার্পণ করা আপনাদের সকলের জন্য, মানে সল্টলেক বাসিন্দাদের জন্য।
খুব ভালো লাগে আমাদের মেলাতে যেতে। আর সেখানে কত ধরনের সমস্ত জিনিস আমরা দেখতে পাই, সেগুলো কিনি, সেগুলো খুব ভালো।
এবং তাছাড়া এই মুহূর্তে এখন কিন্তু শুরু হতে চলেছে আমাদের টক ঝাল মিষ্টি খাদ্য মেলার কুকিং কম্পিটিশন সল্টলেক মৈত্রী সংঘ, event managed by Flame Hub.
আমাদের জ্ঞানের পরিধিও অনেক বাড়ে, অনেক কিছু শেখা যায়, জানা যায়, আর ভালো বিজনেস হয়, খুব ভালো। আর আমরা একটি কুকিং কম্পিটিশান এখানে হয়েছিল, সেখানে পার্টিসিপেট করেছি।
সম্রাটদা, সম্রাটদা একটু স্টেজের সামনে হওয়ার জন্য এবং বলার জন্য যে এই যে এত এত লোক পার্টিসিপেট করেছে আপনাদের কুকিং কম্পিটিশনে, আপনার কিরম লাগছে?
আমরা এখন সবাই সবার রেসিপিগুলো সাবমিট করেছি। চলে এসেছে আমাদের বিধাননগরের কাউন্সিলর সব্যসাচী দা, উনি খুব ভালো।
দেখুন, কুকিং কম্পিটিশন তো না খেলে বোঝা যাবে না। কেন কুকিং কম্পিটিশন লোক দেখে বা রান্না দেখে তো হয় না, গন্ধ পেলে বোঝা যায় আর তারপরে খেলে বোঝা যায়। আর অ্যাঙ্কার কেন আমাকে তুললো জানি না সঞ্চালিকা, আমি কিন্তু নিজে চাও বানাতে জানি না, সেই জন্য আমার ক্ষেত্রে এটা একেবারেই প্রযোজ্য নয়। আমি
না না, কিন্তু চা বানাতে না জানলেও খেতে জানলেই হবে।
খেতে জানি।
আপনাকে মঞ্চে এখানে ডেকেছি যাতে সব্যসাচীদা খুবই ব্যস্ত থাকবেন, তো কিন্তু যখন আমরা অ্যানাউন্স করবো উইনার্স, আমি রিকোয়েস্ট করবো যদি আপনার সময় সুযোগ হয় তাহলে তখন যদি একটুখানি স্টেজে আসা যায়। ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো, thank you so much. আমরা কিন্তু আজকে তৃতীয় দিনে পদার্পণ করেছি আমাদের টক ঝাল মিষ্টি খাদ্য মেলায়, organised by Salt Lake Maitree Sangha, event by event managed by Fremont.
তো আমরা রেডি নাম অ্যানাউন্স করার জন্য? ওকে, সো দেখে নিই যে।
অ্যানাউন্স চলছে। আমি সেকেন্ড পজিশান পেয়েছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। দারুণ সুন্দর রেসিপি করেছি, আমার পরিশ্রম কষ্টটা সার্থক হয়েছে। ভীষণ ভালো লাগে যখন অ্যাপ্রিসিয়েশান পাই কোনো শেফদের কাছ থেকে, খুব ভালো লাগে যখন বলে আপনি রান্নার হাত আপনার খুব ভালো। তো সেটা একটা রাঁধুনির কাছে অসাধারণ একটা দারুণ সুন্দর একটা মূল্যবান কমেন্ট পাই যে আমার রান্নার হাত খুব ভালো। শেফ রিজু আমাকে এটা বলেছেন, আমার ভীষণ ভালো লেগেছে। একজন শেফের কাছ থেকে এত সুন্দর মতামত পাওয়া রাঁধুনির কাছে অমূল্য একটা অসাধারণ তৃপ্তি।